জাগো ছেলেরা জাগো, গার্লফ্রেন্ড নিয়া ভাগো। গার্লফ্রেন্ড যদি না যায় আমার ইনবক্সে নক দে ভাই, আমারে নিয়া যা, যাইবা বাবু। ছেলে হয়ে জন্ম নিছ ভাই, প্রতিষ্ঠিত তোমায় হইতেই হবে। তা না হলে শুধু বাইরের মানুষ না, ঘরের মানুষও তোমার সাথে কুকুরের মতো আচরণ করবে।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি 21 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক। এরকম লুচ্চা বান্ধবী কার কার আছে?
ওই ছেলেরা, তোমাদের কাছে আজকে একটা প্রশ্ন, তোমাদের গ্রামের মেয়ে বেশি ভালো লাগে নাকি শহরের মেয়ে ভালো লাগে? আমি কিন্তু গ্রামের মেয়ে, কমেন্ট বক্সে বইলা যাও দেখি কার কেমন পছন্দ। ওই দিবা নাকি জোর করে নেব? আরে লাইক লাইক কি মনে করছো? সিঙ্গেল থাকাটা কোনো ব্যাপার না, কিন্তু একটা থাকলে ভালো তো আর কি।
বর্তমানে মেয়েদের চিন্তা ভাবনা যা হয়,
চিন্তা ভাবনা দুই চারটা পাত্রপক্ষ থেকে দেখতে আসলে খুব ভালো হতো, কারণ হাতটা একদম খালি।
বেঈমানদের চেহারা সবসময় সুন্দর হয়, বেঈমানদের কথা সবসময় সুন্দর হয়, বেঈমানদের আচরণ সবসময় সুন্দর হয়। বেঈমানকে দেখলে বোঝাই যায় না যে সে সবচেয়ে বড় বেঈমান, ঠিক কিনা বলেন?
আসিফ হুজুরের কথাগুলো আপনার কেমন লাগে কমেন্টে জানান।
প্রত্যেকটা পুরুষ তার শখের নারীকে সাজা গোজা সুন্দর পরিপাটি দেখতে চায়। একজন স্ত্রীর উচিত নিজেকে শাড়ি পরে, থ্রি পিস পরে, হালকা মেকআপ করে, লিপস্টিক ইউজ করে, যেভাবে পারা যায় নিজেকে সুশোভিত করে, নিজেকে সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে পরিপাটি করে উপস্থাপন করা। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে আমি যাকে ভালোবাসি সে মানুষটা আমার কাছে আসলেই এমন হবে যে সে তার কমফোর্ট জোন খুঁজে পাবে। ভালোবাসার মানে এটা নয় যে আমি তার কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হব। ভালোবাসার মানুষ মানে হচ্ছে আমার যত ক্ষতি হোক, আমি যত আঘাত পাই, বাট ভালোবাসার মানুষের কোনো কষ্ট হবে, তার সম্মানে আঘাত হবে, এটা আমি কখনো চুল পরিমাণ বরদাস্ত করবো না, ঠিক কিনা বলেন?
এরকম ফাজিল বন্ধু কার কার আছে?
অনেক ঘাটাঘাটি করে একটা জিনিসই বুঝতে পারলাম, যে মেয়েরই হাত সুন্দর ওই মেয়ে কামসর।
এই মেয়ে, সত্যি করে বলো তো, জীবনে কয়টা প্রেম করছো?
বর্তমান সময়ের ভাইরাল ডায়লগ। ছেলেরা পারলে উত্তর দিয়ে যাও।
ওই I love you, সাহস থাকলে কমেন্ট বক্সে I love you two বলে দেখাও, দেখি ছেলেদের কত সাহস।
বান্ধবী যখন বেগুন তুলতে যায়,
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুন উলা হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।